নমস্কার বন্ধুরা আমি স্মৃতি সাহা আমার কবিতা পাঠ যারা শুনবেন দেখবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ শুভেচ্ছা ও ভালোবাসা তোমার কাছে চাইনি কিছুই জানাই নিমোর নাম তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম একলা ছিলেম কুয়ার ধারে নিমের ছায়া তলে কলস নিয়ে সবাই তখন পাড়াই গেছে চলে আমায় তারা বলে গেল বেলা যায় কোন বসে কিসের ভাবনায় পদধ্বনি শুনি নাইকো কখন তুমি এলে কইলে কথা ক্লান্ত কণ্ঠে চোখ খুদুটি মেলে তৃষা কাতর পান্থ আমি শুনে চমকে উঠে জলের ধারা দিলেম ঢেলে তোমার করপুটে মরমরিয়া কাপে পাতা কোকিল কোথা ডাকে বাবলা ফুলের গন্ধ ওঠে পথের বাঁকে যখন তুমি সুধালে নাম পেলেম বড় লাজ তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ তোমায় দিতে পেরেছিলাম একটু তৃষার জল এই কথাটি আমার মনে রহিল সম্বল কুয়ার ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি তেমনি কাপে নিমের পাতা আমি বসেই থাকি